তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো তো সেটা হলো শাকিব খানের আপকামিং সিনেমা যেটার নাম হচ্ছে বরবাদ। তো সেই ছবির একটা পোস্টার বেরিয়েছিল, সেটা আমার কেমন লেগেছিল সেই বিষয় নিয়ে আলোচনা করেছিলাম। তবে এখন সেই পোস্টার নয়, এই ছবির একটা ফ্যানমেড পোস্টার বেরিয়েছে। তো সেই ফ্যানমেড পোস্টারটাও কিন্তু শাকিব খানের যে মেন যে পোস্টার সেটাকেই রিক্রিয়েট করে বানানো হয়েছে। তো সেই পোস্টারটা লাগলো কেমন? তো দেখুন, একটা জিনিস মানতেই হবে, শাকিব খানের যে ফ্যান বেস না, সেটা প্রচণ্ড রয়্যাল এবং তারা যে শাকিব খানকে প্রচুর পরিমাণে ভালোবাসে সেটা কিন্তু তার প্রমাণ আমরা বিভিন্ন রকমভাবে তার বক্স অফিস কালেকশন থেকে শুরু করে তার বিভিন্ন রকম যখন ভিউজ চ্যানেলে যারা যে ভিডিও বানায় তাদের যে ভিউজ বা ধরুন যে বিভিন্ন রকম পোস্টার বেরোয় বা ফ্যানমেড তাদের গান, সে সমস্ত কিছু কিন্তু তারা প্রমাণ দেয়। তারা বিভিন্ন রকম কাজকর্ম করতে থাকে শাকিব খানকে নিয়ে। কখনো শাকিব খানকে নিয়ে তারা বিভিন্ন রকমের বিজিএম ইউজ করে একটা ডায়লগ, শাকিব খানের বিভিন্ন রকম ডায়লগ জুড়ে একটা ভিডিও বানায়, বা ধরুন কখনো তারা গানগুলো একটা নিজেদের মতো করে গান ইউজ করে শাকিব খানকে একটা ট্রিবিউট দিয়ে কিন্তু তারা একটু গানকে ট্রিবিউট দিয়ে বানায়, বা ধরুন বিভিন্ন রকম ফ্যানমেড পোস্টার তারা বানাতে থাকে। এবং তার পাশাপাশি আমরা দেখেছি যখন সিনেমা হলে যখন কোনো শাকিব খানের ছবি আসে, সেই ছবিটা কী পরিমাণ কালেকশন করে। তো এখানে দেখুন, এখানে শাকিব খান অর্থাৎ সাকিবিয়ান যারা রয়েছে না, তারা প্রচণ্ড রয়্যাল এবং তারা প্রচুর পরিমাণে শাকিব খানকে ভালোবাসে, সেটা কিন্তু আমরা বারবার প্রমাণ পেয়েছি। এবার আসুন ফ্যানমেড পোস্টারটা কেমন হয়েছে। দেখুন, প্রথম কথা বলবো, এই ফ্যানমেড পোস্টারটা না আমার শাকিব খানের যে মেন পোস্টারটা তার থেকেও ব্যাপক লেগেছে, তার থেকেও ব্যাপক লেগেছে। এবং সেইখানে শাকিব খানের যে তাকানো এবং যেভাবে সে ফাঙ্কি মুডে তাকিয়ে রয়েছে এবং তার চোখ মুখে যে রক্ত ছিটে পড়ে সেই জায়গাটা দেখতে হেভি লাগে এবং এক্সপ্রেশনটা যেন শাকিব খানের যে ফার্স্ট পার্টের যে ধরুন বরবাদের যে মানে মেন যে পোস্টারটা সেখানের যে এক্সপ্রেশন তার থেকেও মনে হচ্ছে অনেকটা বেশি ভয়ানক এবং অনেকটা বেশি খতরনাক লাগছে। ফার্স্ট পার্টটা দেখে কী মনে হচ্ছে, এটা সাইকো কিলার, কিন্তু তার মধ্যে কিন্তু একটা ইনোসেন্ট ব্যাপার রয়েছে। সে কিন্তু কোনো মানুষকে মেরে সে মজা পায়, এনজয় করে, এই বিষয়টা আমরা লক্ষ্য করেছিলাম। বাট এই যে ফ্যানমেড পোস্টারটার মধ্যে এখানে পুরোপুরি একটা মানে একটা ডার্ক সাইড দেখানো হচ্ছে, সেখানে আমরা দেখতে পাচ্ছি পুরোপুরি তার যে চোখ মুখের এক্সপ্রেশন বোঝা যাচ্ছে সে কতটা ভয়ানক এবং কতটা রয় একজন মানুষ, তার কাছে খুন করাটা একটা পেশার মতো এবং সে খুন করে প্রচণ্ড মজা পায়, সেটা কিন্তু তার চোখ মুখের মাধ্যমে ফুটে উঠছে। তো ব্যাপক পোস্টারটা ব্যাপক বানিয়েছে। তো সত্যি কথা এটা মানতেই হবে যে যতবার আমরা দেখেছি ততবারই কিন্তু ফ্যানমেড পোস্টার দেখেছি এবং ফ্যানমেড পোস্টারগুলো ওভারঅল কিন্তু অনেক সময় দেখা যায় যে শাকিব খানের যে মেন ছবির পোস্টার তার থেকেও কিন্তু অনেক বেটার হয় এবং এই পোস্টারগুলো সত্যিই বলছি দারুণ কিছু বানিয়েছে। তো অবশ্যই এটার জন্য শাকিব খানের যারা ফ্যান রয়েছে তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাতে চাই। এবং সত্যিই বলছি এই ফ্যানমেড পোস্টারটা এত সুন্দর হয়েছে যেটা দেখে ভিডিও না বানিয়ে থাকতে পারলাম না, তো সেই বিষয়ে জানালাম। তো তোমাদের এই বিষয়টা নিয়ে কি মতামত তোমরা জানিও। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।